জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ 2022 সাল 2024 সালে তোমাদের যাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার কথা, তো এই প্রকাশ সম্পর্কে সর্বশেষ আসলে কি আপডেট আছে সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। রেজাল্ট কবে প্রকাশ হবে এবং রেজাল্ট প্রকাশ হলে এর হচ্ছে করণীয় কি, এবং আসলে অনেকেই বলছে যে আজকে রেজাল্ট প্রকাশ হবে। তো সেক্ষেত্রে দেখো তোমাদের আমি একদম সর্বশেষ আপডেটটা বলি যে এর আগে হচ্ছে আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওতে বলছিলাম যে এই মাসে তোমাদের রেজাল্ট আগামী 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে প্রকাশ হবে। কি 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে প্রকাশ হতে পারে, অথচ আজকে হচ্ছে 10 তারিখ, আজকে কিন্তু 10 তারিখ, আজকে রেজাল্ট প্রকাশ হতেও পারে, এরকম কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলা হচ্ছে। এবং হচ্ছে কি এবং এখন তোমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, আগামীকাল থেকে রেগুলার তোমরা হচ্ছে সেটা হচ্ছে সাইট চেক করবে এবং অবশ্যই হচ্ছে একটা কাজ করে রাখবে। দেখো যে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আমি আপডেট জানাবো, সেই সম্পর্কে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, কেননা রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথেই আমি এখান থেকে জানাবো। তো এর আগের যে ভিডিওটা দেওয়া ছিল সেই ভিডিওটার কথা যদি বলি, যে এর আগে যে ভিডিওটা দেওয়া ছিল সেই ভিডিওতেই আমি আসলে নোটিশটা দেখে দিয়েছি যে 2020 সালে, অর্থাৎ তোমরা তো 21 সালের পরীক্ষার্থী, 2020 সালের রেজাল্ট কপি দিয়েছিল। 2020 সালের রেজাল্ট দিয়েছিল 10ই তোমার হচ্ছে পরের মাস 10/10, এই যে আসে 10/10/2023-এর রেজাল্ট দিয়েছিল। হ্যাঁ, গত যেটা 2021 সালের যেটা হচ্ছে 2000 এর আগের বছর। আসলে যেটা বলার দরকার সেটা হচ্ছে কি যে এখন দেখো তোমাদের যদি 10/10-এ যদি রেজাল্ট দেয় সেটাও একটা বিষয়, কিন্তু তোমাদের কিন্তু বারবার আগে হচ্ছিল পরীক্ষা। তো এই বিষয়ে একটা মাথায় রাখতে হবে যে 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তোমরা কনফার্ম থাকো যে রেজাল্ট পাবে, এবং এটা তোমরা কনফার্ম থাকো যে তোমরা রেজাল্ট পাওয়ার সাথে সাথেই তোমরা এখান থেকে জানতে পারবে। তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।